তো বন্ধুরা, সজনের শাক ভাজা, পুঁটি মাছের টক আর কচু দিয়ে কই মাছের ঝোল আর ভাত, আর নিয়ে নিয়েছি এক টুকরো গন্ধরাজ লেবু।
বন্ধুরা, আজকে বানাবো কচু দিয়ে কই মাছের ঝোল। এছাড়া পুঁটি মাছ, সজনের শাক এগুলোও বানিয়ে নেব। তো এর জন্য আমি কিছুটা পরিমাণ কাটি কচু ভাতরানির মুখে সেদ্ধ করতে দিয়ে দিলাম। এদিকে মাছগুলো নুন হলুদ মাখিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর যেটুকু ডিম বেরিয়েছিল ওটাও বড়া বানিয়ে ঝোলের মধ্যে দিয়ে দেব। তো ভালো করে ভাজা হয়ে গেছে উল্টে পাল্টে। এবার আমি মাছগুলো উঠিয়ে নিচ্ছি। তো কড়াতে সামান্য পরিমাণ সর্ষে তেল দিয়ে 5 ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিলাম। এবার থেতো করা রসুনটা দিয়ে কচু দিয়ে নাড়াচাড়া করছি নুন হলুদ দিয়ে। এবার মশলাটা মিশিয়ে দিলাম, আদা, জিরে, ধনে, শুকনো লঙ্কা বাটনা, আর তার সাথে একটু টমেটো কেচাপ দিয়ে দিলাম। আপনাদের কাছে টমেটো থাকলে দেবেন। দিয়ে দিলাম কিছুটা পরিমাণ গরম জল। এবার ভাজা মাছগুলো দিয়ে আর একটা কচু আর শুকনো লঙ্কাটা ম্যাশ করে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে নিলাম। বন্ধুরা, বাজার থেকে নিয়ে এসছে ডিমওয়ালা পুঁটি মাছ। তো এখানটা কাটলে পুঁটি মাছের পিত্তি নাড়িভুঁড়ি বের হবে, বাকি ডিমটুকু পেটেই রয়ে যাবে। তো এবার কড়াতে সর্ষের তেল গরম করে নিয়ে পুঁটি মাছটা ভালো করে ভেজে নিচ্ছি, বেশ মচমচে করে। আজকে বানিয়ে নেব টক ও ঝাল। তো এখন আমি টকেরটাই শুধু দেখাচ্ছি। তো কড়াতে আবার সর্ষের তেল দিয়ে নিলাম, দিয়ে দেব 5 ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা আর কিছুটা তেঁতুল জলে গুলে আমি তেঁতুলের পাল্পটা বের করতে দিয়েছিলাম, তো সেটাও দিয়ে দিলাম। যে ফোড়নটা ভাজা হয়ে গেল, নুন হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে দেওয়ার পরে আখের গুড় দিয়ে তারপর মাছগুলো দিয়ে দিলাম। কিছুটা পরিমাণ কাঁচা সর্ষের তেল দিয়ে ফুটিয়ে বেশ করে নামিয়ে নিলাম। তো কেমন লাগলো বন্ধুরা?
বন্ধুরা, এই শাকগুলো আমি পুরোটাই বালতির জলে এইভাবেই ধুয়ে নিয়ে চলে এসেছি। খুব ভালো করে দু তিনবার ভালো করে ডুবিয়ে ডুবিয়ে ধুয়ে নিয়েছি, নোংরাগুলো ভালো করে পরিষ্কার করেও নিয়েছি, কিছুই ছিল না তেমন। এবার আমি এগুলোকে ছাড়িয়ে একটা ঝাঁঝরির মধ্যে নিয়ে নেব, তারপর রান্না করছি। সেই রান্না আমি আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, সজনে শাকটা ভালো করে বেছে ধুয়ে আমি একটুখানি জল ঝরিয়ে নিয়েছি। নিয়ে এই পাত্রের মধ্যে একটু জল গরম করে এতে একটু খাবার সোডা দিয়েছি এক চিমটে মতো, আর একটু নুন দিয়ে ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। এভাবে করে আমি 5-7 মিনিট ফুটিয়ে নেব। শাকটা সেদ্ধ করে নামিয়ে নিয়েছি। আর এদিকে অন্য একটা কড়াইয়ে কিছুটা পরিমাণ রাই, কালো সর্ষে আর শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। এবার ওর মধ্যে রসুন আর কাঁচা লঙ্কা থেতো করা, এখানে 10-12 কোয়া রসুন আছে, একটু খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর এখানে আমি হাফ টেবিল চামচ সর্ষের তেল দিয়েছিলাম, আপনারা চাইলে বেশি কম করে নিতে পারেন, যেহেতু শাকের পরিমাণ খুবই অল্প আছে। তো এবার আমি শাকটা জল একটু গেলেই দিচ্ছি, জল সমেত আমি দেব না। এবার দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। নুন দেওয়াই আছে, আর সামান্য পরিমাণ চিনি আমি দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে চিনিটা অ্যাভয়েড করতে পারেন, কিন্তু চিনিটা দিলে খেতে খুবই ভালো লাগবে। সেভাবে করে আমি 5-7 মিনিট ভালো করে ভেজে একদম জলটা যেই শুকনো শুকনো হয়ে যাবে নামিয়ে নেব। নামানোর পর আমি আবার আপনাদের সাথে শেয়ার করছি।
বন্ধুরা, এই যে সজনে শাক ভাজাটা আমি নামিয়ে নিয়েছি, তারপর আমি পরিবেশনও করে নিয়েছি। সবার খাওয়া প্রায় শেষের দিকে, এবার আমি ভাত নিয়ে বসে পড়েছি। তো গন্ধরাজ লেবু ছিল বাড়িতে, তো এক টুকরো গন্ধরাজ লেবুও নিয়ে নিয়েছি, আর তার সাথে নিয়ে নিয়েছি সজনের শাক ভাজা, আর এই যে কচু দিয়ে কই মাছ দিয়ে ঝোল, আর এই পুঁটি মাছের টক। তো অসাধারণ লাগে খেতে। তো কেমন লাগলো বন্ধুরা পরিবেশন, পাশে থাকার অনুরোধ রইল। তবে আজ এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
নমস্কার বন্ধুরা, আমি মিনতি পাল। আজ 11ই আগস্ট উপলক্ষে আমি আমার চ্যানেলে আবার জেগে ওঠো ক্ষুদিরাম আমার স্বরচিত কবিতা পাঠ করেছি। তো পুরোটা শুনতে হলে অবশ্যই আমার লং ভিডিও দেখতে হবে। তো ঝটপট যান, গিয়ে শুনে ফেলুন, আর শুনে আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো।